লিভারপুলের একটি হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় হামে আক্রান্ত এক শিশুর মৃত্যু হয়েছে। এল্ডার হে চিলড্রেন্স হাসপাতালে মারা যাওয়া এই শিশুটির পরিচয় জানা যায়নি। সানডে টাইমস জানিয়েছে, শিশুটি হামে গুরুতর অসুস্থ ছিল এবং তার অন্যান্য গুরুতর স্বাস্থ্য সমস্যাও ছিল। শিশুটি হামের ভ্যাকসিন নিয়েছিল কিনা সেটা স্পষ্ট নয়। বিশেষজ্ঞরা বলছেন, ভ্যাকসিন গ্রহণ করলে হাম থেকে 97% সুরক্ষা পাওয়া সম্ভব, কিন্তু বর্তমানে হামের ভ্যাকসিন নেওয়ার হার অনেক কমে গেছে। ভ্যাকসিনেশন রেট কমার কারণে এই রোগ দাবানলের মতো ছড়িয়ে পড়তে পারে বলে সতর্ক করছেন চিকিৎসা বিশেষজ্ঞরা। ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি মানে UKHSA জানিয়েছে, গত দশকে ইংল্যান্ড এবং ওয়েলসে হামে আক্রান্ত হয়ে 3টি শিশুর মৃত্যু হয়েছে। এদিকে হামের MMR টিকা নেওয়ার আহ্বান জানিয়ে মার্সিসাইডের বাবা মা এবং কেয়ারারদের উদ্দেশ্যে একটি খোলা চিঠি লিখেছে চিকিৎসকরা। এর আগেও বেশ কয়েকজন শিশু গুরুতর অসুস্থ হয়ে এল্ডার হে চিলড্রেন্স হাসপাতালে চিকিৎসাধীন ছিল। লিভারপুলের public health director Matt Ashton সতর্ক করে জানিয়েছেন যে পুরো কমিউনিটির মধ্যে হাম ছড়িয়ে পড়তে পারে। হামে আক্রান্ত শিশু এবং তরুণদের ক্রমবর্ধমান সংখ্যা নিয়ে বিশেষজ্ঞরা উদ্বিগ্ন। হাম একটি অত্যন্ত সংক্রামক ভাইরাল রোগ যা শিশুদের গুরুতর অসুস্থ করে তুলতে পারে। গুরুতর ক্ষেত্রে শিশুরা মারাও যেতে পারে। এই মাসের শুরুতে প্রকাশিত Royal College of Paediatrics and Child হেলথের একটি প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্যে ভ্যাকসিন গ্রহণ গত দশক ধরে স্থবির হয়ে পড়েছে এবং অনেক ক্ষেত্রেই হ্রাস পাচ্ছে। 2021 সাল থেকে শিশুদের টিকাদানের ক্ষেত্রে 95% টার্গেট পূরণ হচ্ছে না। ফলে শিশুরা হাম, মেনিনজাইটিস এবং হুপিং কাশির মতো ডিজিজে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে রয়েছে। Aslam Masum, Runner TV, London.